আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো নার্সিং ক্যারিয়ারের আগামী সম্ভাবনা ও স্বপ্ন নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ট্রমা নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি সাঞ্জুমান আরা, ট্রমা নার্সিং কলেজে diploma in nursing science and midwifery 23-24 শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
আপনার স্কুল এবং কলেজের নামগুলো আমাদের সাথে শেয়ার করবেন।
আমি লাউর ফতেপুর RNT বালিকা হাই স্কুল থেকে এসএসসি পাশ করেছি এবং লাউর ফতেপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ থেকে এইচএসসি পাশ করেছি।
সাঞ্জুমান, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো আপনি কেন নার্সিং ক্যারিয়ার বেছে নিয়েছেন?
ছোট থেকে মানুষের কষ্ট দেখে সাহায্য করতে চেয়েছি। নার্সিং এমন একটি পেশা যেখানে মানবতার সেবা করার সবচেয়ে বড় সুযোগ আছে, তাই আমি এই পথে বেছে নিয়েছি।
এখন পর্যন্ত শিক্ষা জীবনের অভিজ্ঞতা কেমন?
অসম্ভব ভালো। থিওরি প্লাস প্র্যাকটিক্যাল দুটোই শেখার সুযোগ পাচ্ছি। ল্যাবে হাতে কলমে কাজ করাই সবচেয়ে আকর্ষণীয়।
নার্সিং শুধু হাসপাতাল ভিত্তিক, এটা কি ভুল ধারণা?
জি, ভুল ধারণা। নার্সরা হাসপাতাল, ক্লিনিক, কমিউনিটি হেলথ, শিক্ষা, গবেষণা, আন্তর্জাতিক সংগঠন সবখানেই কাজ করেন। এটা একটি গ্লোবাল ও ডিমান্ডেড প্রফেশন।
একজন ভালো নার্স হতে হলে কি গুণ থাকা দরকার?
সহানুভূতি, ধৈর্য, ভালো আচরণ ও দায়িত্ববোধ, এগুলো সবচেয়ে প্রয়োজন। আর অবশ্যই সবসময় শেখার মানসিকতা।
আমাদের সমাজে নার্সিং পেশার অবস্থান কেমন?
এখন সমাজে নার্সদের সম্মান অনেকটাই বেড়েছে। মানুষ বুঝতে পেরেছে নার্স হলো রোগীর সবচেয়ে কাছের আশার মানুষ।
পড়াশোনার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি?
মানসিকভাবে শক্ত থাকা। অনেক কঠিন সিচুয়েশন সামলাতে হয়, কিন্তু লক্ষ্য ঠিক থাকলে চ্যালেঞ্জ জয় করা যায়।
আপনার ভবিষ্যৎ লক্ষ্য কি নার্সিং ক্যারিয়ার নিয়ে?
আমার ভবিষ্যৎ লক্ষ্য উচ্চশিক্ষা নিয়ে ক্রিটিক্যাল কেয়ার নার্স হিসেবে কাজ করতে চাই, সাথে গ্রামের মানুষের জন্য স্বাস্থ্যসেবা আরও সহজ করতে চাই।
আপনার কি বিদেশে পড়াশোনার স্বপ্ন আছে?
জি আছে। বিদেশি শিক্ষা ও গবেষণার সুযোগ বিস্তৃত। দেশে ফিরে স্বাস্থ্যসেবা উন্নয়নে কাজ করতে চাই।
নতুন যারা নার্সিং পড়তে চায় তাদের জন্য আপনার কি বার্তা থাকবে?
যদি মন থেকে সেবা করার ইচ্ছা থাকে তবে নার্সিং হবে আপনার সেরা সিদ্ধান্ত।
সাঞ্জুমান, আপনার অভিজ্ঞতা ও চিন্তাধারা সত্যিই আমাদের অনুপ্রাণিত করেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আমন্ত্রণ করার জন্য। এখানে এসে আমার অভিজ্ঞতা শেয়ার করে আমি খুবই আনন্দিত।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম নার্সিং প্রফেশন মানব সেবার একটি মহৎ পেশা। যারা নার্সিং প্রফেশনের সাথে আছেন তাদের প্রতি আমাদের সবসময় ভালোবাসা এবং শুভকামনা থাকবে। সবাইকে ট্রমা নার্সিং কলেজের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।